আজ জাতীয় মহাকাশ দিবস। এই প্রথম এই দিনটির উদযাপন হচ্ছে চন্দ্রযান-3 অভিযানের সাফল্যকে সামনে রেখে। একটি প্রতিবেদন।
ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো চাঁদে চন্দ্রযান-3-এর ল্যান্ডার এবং রোভার সফলভাবে অবতরণ করে একটি উল্লেখযোগ্য মাইলফলকে পৌঁছয়। এর সঙ্গে ভারত চাঁদে অবতরণকারী চতুর্থ দেশ এবং চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলের কাছে প্রথম অবতরণ করে। সফট ল্যান্ডিংয়ের প্রজ্ঞান রোভার সফলভাবে মোতায়েন করা হয়। এই কৃতিত্বের স্বীকৃতি দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 23 আগস্টকে ভারতের জাতীয় মহাকাশ দিবস হিসেবে ঘোষণা করেন। 23শে আগস্ট প্রথম জাতীয় মহাকাশ দিবস উপলক্ষে ছাত্রছাত্রীদের মধ্যে মহাকাশ ও ইসরোর কর্মকাণ্ড তুলে ধরতে একটি কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হল কলকাতার অভিনব ভারতী হাই স্কুলে। আইআইটি খড়গপুরের প্রাক্তনীদের নিয়ে গঠিত শিক্ষা প্রতিষ্ঠান এডুডাইমের উদ্যোগে এই প্রতিযোগিতায় পূর্ব ভারতের 90টি স্কুলের 300 ছাত্রছাত্রী ও 100 জন শিক্ষক শিক্ষিকা অংশ নেন। মহাকাশ এবং ইসরোর চাঁদে অবতরণ নিয়ে কুইজ প্রতিযোগিতা পরিচালনা করেন এবং মহাকাশ গবেষণায় ভারতের সাফল্য তুলে ধরেন আইআইটি খড়গপুরের মেটালার্জিক্যাল ও মেটেরিয়াল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক সিদ্ধার্থ দাস, আইআইটি খড়গপুরের দুই প্রাক্তনী রাজীব আগরওয়াল ও শুভময় বক্সি। তারা জানান, এদিনের আলোচনা ও কুইজের পর ছাত্রছাত্রীরা নিজেদের স্কুলে ফিরে গিয়ে আবার এ বিষয়ে আলোচনা করবেন এবং আরও মানুষকে এ সম্পর্কে অবগত করবেন।
লাস্ট ইয়ার 23rd অগস্টের দিনে চন্দ্রায়ন, আমাদের যে ইসরোর মিশন, সেটা চন্দ্রমার সাউথ পোলে ল্যান্ড করেছিল। অ্যান্ড ইন্ডিয়া এইভাবে ফার্স্ট কান্ট্রি হলো যার এই মানে এরকম মিশন সাকসেসফুল হলো। তো এই ফার্স্ট ন্যাশনাল স্পেস ডে আমরা সেলিব্রেট করছি। এখানে 90+ স্কুলস পার্টিসিপেট করছে। এখানে আমরা একটা কুইজ করাচ্ছি স্পেসের ওপরে, যাতে কি স্টুডেন্টদের নলেজ আরো বাড়বে।
ইসরোর একটা মিশন হচ্ছে যে ঘরে ঘরে যেন স্পেস বা ইসরোর যে সব কাজকর্ম তার ব্যাপারে চর্চা থাকে, সেই জন্যই স্পেস ডে সেলিব্রেট করা হচ্ছে।